আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখি প্রত্যেকেই ভালো আছেন। অনেকদিন পর আবারও চলে আসলাম ফেমাস কালেকশন থেকে নতুন একটা কালেকশন নিয়ে, যেটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কন্ট্রাস্টের মধ্যে থাকবে, যেটা কিনা হচ্ছে ফুল অল ওভার কাজ করা থাকবে কটন কালেকশনের মধ্যে। খুবই চমৎকার সুন্দর একটা কটন কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা রাখি এই ড্রেসটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ড্রেসটার একটাই কালার হবে। আমরা ড্রেসটা এখন খুলে দেখাবো। আর এতদিন হচ্ছে আমাদের ব্যক্তিগত সমস্যার কারণে হচ্ছে আমরা ভিডিও আপলোড দিই না, ঈদের পরে অনেক লেট হয়ে গেছে, সবার কাছে আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। সো ভিউয়ার্স, এখন হচ্ছে আপনাদেরকে ড্রেসটা পুরোটা খুলে দেখাবো। আশা রাখি আপনাদের কাছে ড্রেসটা খুবই ভালো লাগবে। সো এটা হচ্ছে পুরা জামার ফ্রন্ট সাইডটা দেখেন, খুবই সুন্দর করে হচ্ছে আপনার সিকোয়েন্স প্লাস হচ্ছে কটনের হচ্ছে এমব্রয়ডারি করে দেওয়া আছে পুরা জামাটাতেই। আর হচ্ছে এই যে দেখেন সুতার কাজগুলো কতটা নিখুঁত এবং সিকোয়েন্সের কাজগুলো কিন্তু অনেক সুন্দর করে বসানো আছে। আর নিচে কিন্তু সুন্দর করে হচ্ছে ফ্লোরাল একটা প্যানেল করে দেওয়া আছে, ফ্লোরাল ডিজাইন করা, নিচে অনেক সুন্দর লাগবে ড্রেসটা বানাই পরলে। আর ব্যাক সাইডটা পেয়ে যাবেন হচ্ছে একদমই প্লেনের মধ্যে, আর হাতাও পেয়ে যাবেন প্লেন, ফ্রি সাইজ হাতা দেওয়া আছে সাইডে, যার যেমন ইচ্ছা বানিয়ে নিতে পারবেন। এই যে ব্যাক সাইডটা হচ্ছে একদমই প্লেন থাকবে কটনের মধ্যে। আর হাতায় কিন্তু হচ্ছে সুন্দর করে হচ্ছে একটা লেস লাগানো দেওয়া থাকবে। আর ওড়নাটা পেয়ে যাবেন হচ্ছে কাজ করা ওড়না, খুবই সুন্দরভাবে হচ্ছে ওই যে জামাটার মতোই এমব্রয়ডারি করা, জামার সাইডে কাটওয়ার্ক করা এবং অল ওভার হচ্ছে এমব্রয়ডারি করে দেওয়া আছে। আর হচ্ছে আপনার ফ্লোরাল ডিজাইন করে দেওয়া আছে পুরো জামাটাতে। ওভারঅল ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, আপনাদের যাদের ভালো লাগে নিয়ে নিতে পারেন। প্রাইস পেয়ে যাবেন মাত্র 2000 করে। আর ঢাকার ভিতর হচ্ছে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। যদি আপনাদের ভালো লাগে ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।